তার কলেজ শুরু করার আগের দিন কালকে আমার কলেজের প্রথম দিন উফ আমি কি এক্সাইটেড না কালকে দেরিতে ঘুম থেকে উঠতে না আজকে রাতে তাড়াতাড়ি ঘুমায় যাবো মা প্রিয়া হ্যাঁ বাবা কইতাছি মা কালকে কি করে কলেজে দিআইতে হইবো আমার একদম না আমি একলা যাইতে পারুম আচ্ছা বেশ তোলে কালকে মনে করে আমার তো ভাড়া লয়ে যাইস হ্যাঁ আচ্ছা বাবা কালকে কলেজে কি আমি তারের লগে কেমনে কথা কমু আমি তো খুব লজ্জা পাই কথা কইতে আর সব তো নতুন নতুন স্টুডেন্ট থাকবো এক কাজ করুম, কালকে ইডা কয়া কথা শুরু করুম। কি গা তুমি কোন স্কুল থেকে আইছো না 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 তুমি কইরা রে কইতাম তারা তো আমরা ক্লাসি রি থাকবো এত রেসপেক্ট দি লাগদো না একদম স্মাইলি ফেসে কমু তুই কোন স্কুল থেকে আলো আইসিস বস হয়ে গেছে গা মায়া দিজানি আমার লোকে মিশবনি অনিকটি তো আবার সুলানি ও কি গো আমার ফ্রেন্ড বা তুমি আবার কি গো কি লো আমার ফ্রেন্ড হবি তুই ও নো না এমনি কইলে বাবু স্কুল লাফে বুদে আমার কোন ফ্রেন্ড হইছিল না তুই আমি কম নার্ভাস হয়ে যাইতেছি গা কিটা জি করতাম

বাস ফুয়াগেসিগা ও নো গুণ বেলা জে রাত তুয়েশে শো কাল না এক কাজ করি দুই ঘন্টা ভরাই দি হি হি ই দুই ঘন্টা ভরাইছি আমি খুব এক্সাইটেড ইন নতুন ডেস্টিবইলা কলেজে যাবলি গাহি একদম দেরি করতেম না 다들 ঘুমায় জামোগা আমাতে ঘুমোই আইতো না কি তাজে গট্টাম হাল্কা মেক আপ করেছি এখন আমি কলেজে যাবার লিগে গা পূরা রেডি দেহি ঠিকঠাক লাগতাসিনি মা কলেজে যাইতাছি গা বুঝ যাইতাস গামানে ভাত খাইতে না আই খাইতাম না বাদ ভাত খাইলে আমার দেরি হয়ে যাব গা ক্লাস তো সাড়ে এগারোটা থেকে শুরু হয় এখন তো মাত্র নয়টা বছ আজি কলেজে গিয়া আবার ক্লাসত তো খুজন লাগবো ক্লাস খুঁজতে তো দুই তিন ঘন্টা সময় লাগে বুঝ না গে রে হি আই ভাবে বয় ফ্রেন্ড ই তোর নাম কি ত তিন মাস পরে দেখ প্রিয়া তুই ডেলি ডেলি কলেজ যাই তিনা আমি চুপ থা এটা কিন্তু একদমই ভাবিস না তাড়াতাড়ি উঠ উটা কলেজের লেখা রেডিও যাই কেমনা যে